আমি মীনাক্ষী মুখার্জির এত বড় ফ্যান, তো আমার নিজের স্ত্রী আমাকে জিজ্ঞেস করেছিল যে মীনাক্ষী মুখার্জির সঙ্গে তুমি ঘুরছো, মিটিং করছো, তুমি ওকে কেমন চোখে দেখো? আমি বলেছিলাম আমার স্ত্রীকে যে আমার মা, আমার বোন, আমার বউ, আমার মাসি পিসি, যত সম্পর্ক আছে সব এক জায়গায় ঘুটো, এক জায়গায় ঘুটে যে সম্পর্কটা আসবে সেই সম্পর্কটা মীনাক্ষী মুখার্জি, কারণ ওর জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। এবং আমি বলেছিলাম যে ও আমার মানে কি সেই আমাদের যে একটা দেবতা বলে, সেই দেবতার মতন চোখে দেখি আমি ওকে।
বামেরা কিভাবে পশ্চিমবঙ্গে বিরোধী দলের তকমা ফিরে পেতে পারে?
বহুত পরিশ্রম করতে হবে, এতটা পরিশ্রম করতে হবে, মানে উপর নেতৃত্ব যারা আছে, রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব, তাদেরকে একসঙ্গে নিচু স্তরের বুথ কমিটি করে একদম বুথ লেভেল থেকে একবার সংগঠনকে চাঙ্গা করার চেষ্টা করতে হবে এবং জোর আন্দোলন করতে হবে। এতে তারপরে জোর আন্দোলন করতে গিয়ে যে অ্যারেস্ট, মানে যে পুলিশের ব্যাপারটা, ভূমিকাটা থাকে, যে আমাদের সাধারণ ছোট ছোট কর্মীদেরকে যে অ্যারেস্ট করা হয়, সেই অ্যারেস্ট তাদেরকে ছাড়ানোর, তাদেরকে আইনি পরামর্শ, আইনি ব্যবস্থাটা দেওয়া, এটার বিকল্প রাস্তা একটা ভাবতে হবে। যে কোনো আমাদের পার্টি কমরেড বা পার্টির ক্যান্ডিডেটগুলো, মানে কর্মীরা যদি তৃণমূলের অত্যাচারে আক্রান্ত হয় অথবা অ্যারেস্ট হয়ে যায়, তাদেরকে ছাড়ানো, তাদের পাশে দাঁড়ানো, এই ব্যবস্থাটা সব থেকে বড় করতে হবে। তাছাড়া উপায় নেই। কারণ মানুষের মনের মধ্যে একটা ভয় ঢুকে আছে যে আমার ফ্যামিলিতে যদি আজকে আমাকে ধরে নিয়ে যায় তাহলে আমার কি হবে, তাহলে আমাকে তো যদি 2 বছর 3 বছর 6 বছরের জেল দেয়, তাহলে তো বড় বড় অ্যাডভোকেট তো আমরা ধরতে পারছি না। তাহলে আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের মতন মানুষের সঙ্গে উপর নেতৃত্বকে থাকতে হবে এবং আইনি পরামর্শগুলো, আইনি ব্যবস্থাগুলো দিতে হবে, সুবিধাগুলো। তবেই আমরা লড়াই করতে প্রস্তুত এবং লড়াই করতে পারবো আমার মনে বলছে।
আচ্ছা, তোমার কি মনে হয় বিজেপি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অনেকটাই কোণঠাসা?
কি করে কোণঠাসা হয়?
যেভাবে দেখতে পাচ্ছি দিলীপ ঘোষকে কোণঠাসা করার চেষ্টা করছে, আর যেভাবে
ওদের মধ্যে তো একটা লবি তৈরি হয়ে আছে অলরেডি, আগে থেকে লবি তৈরি আছে। কিন্তু ডানপন্থী বিজেপি তো এমন একটা দল, ওরা যতই লবি করুক না কেন ওই ভোটের সময় আবার ঠিক এক জায়গায় হয়ে যায়। সে তৃণমূলও তাই, ও বিজেপিও তাই। ওরা ভোটের মধ্যে অনেক লবি তৈরি হবে, দল দল ভাগাভাগি হবে, মারামারি হবে, খুন খারাপি হবে, কিন্তু ভোট আসলে সব এক জায়গায় হয়ে যায়। সমস্যাটা এখানে। এখন বর্তমান যে আন্দোলনগুলো মানে উঠে আসছে, আমাদের আন্দোলন করার মতন আন্দোলন উঠে আসছে, যেটা হলো যেমন হকার উচ্ছেদ, জোরদার আন্দোলন করতে হবে হকার উচ্ছেদটাকে নিয়ে।
আমাদের পার্টিটাই তো গরিব মানুষের সঙ্গে থাকা, কেন যে এত লেট করছে এরা রাস্তায় নামতে বুঝতে পারছি না। তারপরে যে আমাদের অল্প বয়সে যেমন সৃজন ভট্টাচার্য, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, ওনাদেরকে তো এখন নামিয়ে দিতে হবে অলরেডি আন্দোলনের জন্যে।
না, বামেরা রাস্তায় নেমেছে তো।
আজ কি বামেরা নেমেছে, কিন্তু যুবরা কোথায়?
সিটু সংগঠনের
আমি বলি, আমি মীনাক্ষী মুখার্জির এত বড় ফ্যান, তো আমার নিজের স্ত্রী আমাকে জিজ্ঞেস করেছিল যে মীনাক্ষী মুখার্জির সঙ্গে তুমি ঘুরছো, মিটিং করছো, তুমি ওকে কেমন চোখে দেখো? তা আমি বলেছিলাম আমার স্ত্রীকে যে আমার মা, আমার বোন, আমার বউ, আমার মাসি পিসি, যত সম্পর্ক আছে সব এক জায়গায় ঘুটো, এক জায়গায় ঘুটে যে সম্পর্কটা আসবে সেই সম্পর্কটা মীনাক্ষী মুখার্জি, কারণ ওর জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। এবং আমি বলেছিলাম যে ও আমার মানে কি সেই আমাদের যে একটা দেবতা বলে, সেই দেবতার মতন চোখে দেখি আমি ওকে। তাহলে আজকে মীনাক্ষী মুখার্জির আমি এত বড় ফ্যান, কিন্তু মীনাক্ষী মুখার্জিকে রাস্তায় দেখতে পাচ্ছি না কেন? নিশ্চয় তাহলে পার্টির থেকে হয়তো চাপ আছেন, নিশ্চয় পার্টি থেকে হয়তো নামাচ্ছে না রাস্তায়। আজকে আমরা ভোটে হেরেছি, পশ্চিমবাংলা আমাদের ভোট আমরা কোনো জায়গায় জিততে পারিনি, এটা সঠিক, কিন্তু অল্প বয়সে যুবদের নেতৃত্ব মানে যে মীনাক্ষী মুখার্জি, এদের যে ফ্যান, দীপ্সিতা ধরের যে ফ্যান পশ্চিমবাংলা আছে, অন্য কোনো রাজনীতিকবিদের এখনো আমাদের বামফ্রন্টের মধ্যে কারোর নেই। সেই জন্য গ্রাম স্তরে, বুথ স্তরে মীনাক্ষী মুখার্জি এবং যুবদেরকে নামিয়ে দেওয়া অলরেডি এখন থেকে প্রয়োজন। যত লেট করবে তত ক্ষতি আমাদের। আগামী বিধানসভার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে জোর কদমে।
আমরা দেখলাম সিটু সংগঠন কিন্তু কলকাতার বুকে এই যে হকার্স উচ্ছেদকে ঘিরে কর্পোরেশন ঘেরাও থেকে শুরু করে বিভিন্ন পরিকল্পনা নিয়েছে এবং দেখলাম সবকটা রাজনৈতিক দল কিন্তু আজকে প্রায় হাজার হাজার লোক হয়েছিল আজকে ধর্মতলায়।
হুম,
শুধু ধর্মতলায় নয়, আমরা ব্যারাকপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়ার কৃষ্ণনগরে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি চাপড়ার ঘটনাকে ঘিরে বিভিন্ন ইস্যুতে কিন্তু সিটু সংগঠন বা বামেদের শ্রমিক সংগঠন কিন্তু ভালোই মাথাচাড়া দিচ্ছে।
হ্যাঁ দেখেছি আমি। হুম হুম হুম।
তবে হ্যাঁ, মীনাক্ষী, দীপ্সিতা, শতরূপ, সৃজন, প্রতিকূল এদেরকে অতটা কাজে লাগানো হচ্ছে না।
না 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 না, এটা সব থেকে বড় ক্ষতি হচ্ছে। আজকে আমাদের, আমি করিমপুর বিধানসভার কথা বলি, আজকে করিমপুর বিধানসভায় শতরূপদা বা মীনাক্ষী মুখার্জি এরা যদি গিয়ে না আমাদের একটা যদি বৈঠক করে, তো যুব ছেলেদেরকে বলতে হয় না যে চলো মিটিংয়ে যাই, এই কে মীনাক্ষী আসছে চল যাই, সে যে পার্টির হোক না কেন চলে আসে।
যারা আমাদেরকে নিয়ে আজকে যেমন মীনাক্ষী মুখার্জিকে নিয়ে আমরা অনেক ঘুরেছি, অনেক মিটিং করেছি, ওনার ব্যবহার, ওনার আচরণ, উনি যেভাবে আমাদেরকে সম্মান দিত, আমরা মীনাক্ষী থেকে আমার বয়স বেশি, তবু যে ভাষায় কথা বলতো, একবারে উপর নেতৃত্বর এইরকম কথাবার্তা ভাষাগুলো আমরা পাই না অন্য কোনো নেতাদের কাছ থেকে। সেই জন্য ওদেরকে এগিয়ে আসতে হবে, ওদেরকে আগে নামাতে হবে। আজকে বয়স্কদের আর কাজ নেই, ফালতু বলে লাভ নেই। বয়স্কদেরকে, আমার বাবা এখন পর্যন্ত Cpim এর পার্টি মেম্বার হয়ে আছে, এত অত্যাচার এত মারধর হওয়ার পরও আমার বাবা এখনো Cpim এর পার্টি মেম্বার আছে, তবে পার্টি মেম্বারশিপ ছেড়ে দেবে, এবার ছেড়ে দেবে, কারণ বয়স হয়ে গেছে। কেন যে আমার বাবার কথাগুলো গ্রামের মানুষ যে মানে বেশি শুনবে না, এখন বয়স হয়ে গেছে না, বয়স হয়ে গেলে আনভ্যালিড হয়ে যায়, তার কথাটা শুনবে না। কিন্তু আমি যদি এক জায়গায় গিয়ে যদি আমি বেশি করে কথা বলি, তাহলে আমার কথাগুলো বেশি করে শুনবে, যেহেতু আমার বয়সটা কম এবং আমার ফেসিলিটি চারিদিক দিয়ে পাবে মানুষ। তো সেই জন্য বয়স্কদের দিয়ে রাজনীতি হবে না দাদা, রাস্তায় নামাতে হবে যুবদেরকে। যারা হেরেছে বলে যে হারিয়ে গেছে তা নয়, ওনাদেরকেই দিয়ে আন্দোলন তৈরি করতে হবে এবং তার সঙ্গে যুবদের যত পারা যায় যুবদের টানতে হবে। তারপরে একটা কথা বলি দাদা, এই কিছু মানুষ আছে ক্ষোভে, কিছু মানুষ আছে লোভে, কিছু মানুষ আছে ভয়ে। যারা ভয়ে আছে তারা সব থেকে বেশি, সেই ভয়টাকে কাটাতে হবে মানুষের মনের মধ্যে থেকে।
না, কারেক্ট।
বিশেষ করে ভয় কাটাতে হবে মানুষের মনের মধ্যে থেকে যে না, আমরা Tmc ছেড়ে যদি আমরা বামে যাই তাহলে হয়তো আমাদের কোনো অসুবিধা হবে না।